আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ 2025-2026 শিক্ষাবর্ষে এইচএসসি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি ভর্তি কবে শুরু হবে। তো তাদের জন্যই আজকের এই ভিডিওতে ভর্তির যোগ্যতা, খরচ, কারা ভর্তির জন্য আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তো সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে এইচএসসি প্রোগ্রামে ভর্তি শুরু হয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক শাখায় ও এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। ভর্তির আবেদন শুরু হবে 15 এপ্রিল থেকে 15 জুন 2025 তারিখ পর্যন্ত। ওরিয়েন্টেশন ও টিউটোরিয়াল ক্লাস 8 আগস্ট 2025 তারিখ। ভর্তির যোগ্যতা এসএসসি অথবা সরকার স্বীকৃত সমমানের পরীক্ষা উত্তীর্ণ। প্রয়োজনীয় কাগজপত্র 2 কপি ছবি, এসএসসি সরকার স্বীকৃত মানের পরীক্ষা উত্তীর্ণ সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সত্যায়িত কপি এবং ভর্তি আবেদনের অন্যান্য ফি সহ এখানে দেওয়া রয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামে ভর্তির তথ্য সহ বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা কারো প্রয়োজন হলে সেটি দেখে নিতে পারবেন। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন কারা, সেটি হলো আপনি যে কোনো বয়সের যে কোনো শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেকেরই এসএসসি পাশের পরে অনেক দিনের গ্যাপ রয়েছে, তারাও ভর্তির জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো বয়সের শিক্ষার্থীরাই ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবং এইচএসসি প্রোগ্রামে 2 বছরে আপনার খরচ হবে সর্বোচ্চ 10,000 থেকে 11,000 টাকা। 10,000 টাকা আপনার অনলাইন আবেদনে দুইবারে নেওয়া হবে। তো আপনার এই হলো অনলাইন আবেদনের খরচ। প্রথম বছর আপনার 5,000 টাকা লাগবে, দ্বিতীয় বছর 5,000 টাকা। তো এইচএসসি প্রোগ্রামের ভর্তির অনেকেই জানতে চান যে আমার অনেক দিনের গ্যাপ বা অনেক বয়স হয়ে গেছে, আমি কি ভর্তি হতে পারবো কি না? অবশ্যই ভর্তি হতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভর্তির ন্যূনতম ফি 4,523 টাকা। তো এর সাথে আপনার অনলাইন চার্জটি যোগ হবে এবং কম্পিউটারে আবেদন করলে আপনি সেই আবেদনের কম্পিউটারের চার্জ দিতে হবে। এছাড়াও আপনারা যারা অনেকেই নিজে নিজে আবেদন করতে চান, তো তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ভর্তির প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনি নিজেই কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি কেউ আবেদন করতে চান। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো শুরুতে যেই কথাটি বলেছিলাম যে যে কোনো বয়সের যে কোনো শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করতে পারবেন। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি হতে পারবেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের। তো সর্বোচ্চ সর্বনিম্ন 2 বছর লাগবে আপনার এইচএসসি কমপ্লিট করতে এবং সর্বোচ্চ 5 বছর সময় থাকবে কোর্সের, অর্থাৎ সর্বোচ্চ 5 বছরের ভিতরে আপনি কোর্সটি কমপ্লিট করতে পারলেই হবে। তো এই ছিল এইচএসসি প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং এইচএসসি প্রোগ্রামের ভর্তির বিস্তারিত তথ্য আরও একটি ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন হলে সেই ভিডিওটি দেখে নেবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।